বাসায় মাত্র দু তিনজন মানুষ হওয়া সত্ত্বেও প্রতিদিন আমাকে দু তিন রকম রান্না করতে হয়, কারণ এক একজনের রুচি এক এক রকম। আর তার চেয়েও বড় সমস্যা হলো আমার হাজব্যান্ড সব ধরনের খাবার খেতে পারেন না। যেহেতু সে একটু অসুস্থ, তাই তাকে বেছে বেছে খাবার খেতে হয়। তাই আমাকে রান্নাও করতে হয় সবার পছন্দ মতো এবং প্রয়োজন মতো। আবার দেখা যায় একটা তরকারি আমি পছন্দ করলে সে খেতে পারে না, আবার সে যেটা খেতে পারে হয়তো বা আমার সেটা পছন্দ না। তাই আমাকে প্রতিদিনই ভিন্ন ভিন্ন তরকারি রান্না করতে হয়। সকালে একটা তরকারি রান্না করেছি, এখন আবার আমার হাজব্যান্ড খেতে পারে এরকম একটা তরকারি রান্না করবো, যেটা পাঁচ মেশালি সবজি দিয়ে, মানে কয়েক রকম সবজি মিশিয়ে আমি ট্যাংরা মাছ দিয়ে আজকে রান্না করবো। যার জন্য আমি ট্যাংরা মাছটা সুন্দর করে কেটে নিচ্ছি এবং বোয়া কেটে দিয়ে গেছে, তারপরে বোয়ারা এরকম পরিচ্ছন্ন করে আসলে কাটে না, যার জন্য আবারও আমাকে কেটে নিতে হচ্ছে। তো এরপর আমি সবজিগুলো, প্রত্যেকটা সবজির একটা একটা আমি নিয়ে নিয়েছি, যেমন একটা কাঁকরোল, একটা বেগুন, একটা পটল, সামান্য কিছু বরবটি, আর সাথে নিয়েছি একটা আলু। আমি খুব অল্প পরিমাণে তরকারি রান্না করবো, যেহেতু আমার হাজব্যান্ড একা খাবে এবং সে একবেলাই খাবে, তাই এক গাদা রান্না করবো না। তাই অল্প অল্প সবজি নিয়ে অল্প কিছু মাছ দিয়ে আমি এটা রান্না করবো। এখন অনেক প্রশ্ন থাকতে পারে, ভাইয়া একবেলা খাবে কেন? কারণ সকালবেলা সে ভাত খায় না, দুপুরবেলা সে অফিসে খায় এবং রাতের বেলা সে বাসায় খায়, মানে বাসায় মূলত সে একবেলাই খায়। যার জন্য আমি তার জন্য একটু একটু করে রান্না করি, আমি এক গাদা তরকারি রান্না করি না, কারণ এক তরকারি পরবর্তীতে আবার সে খেতে চায় না। তো আমার সবজি সব কাটা হয়ে গেছে। এরপর আমি চুলায় কড়াই দিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে পেঁয়াজ রসুন বাটা, যেটা আমি আগেই বেটে নিয়েছি, খুব অল্প পরিমাণে পেঁয়াজ রসুন বাটা, দুটা পেঁয়াজ দুটো রসুন এভাবে আমি বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি হলুদ, লবণ এবং জিরা বাটা। এটা দিয়ে আমি ভালো মতো মশলাটাকে একটুখানি কষিয়ে নিব, কারণ যাতে গন্ধটা, কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। কারণ তরকারির মধ্যে যদি কাঁচা কাঁচা গন্ধ থাকে জিরা অথবা পেঁয়াজ রসুনের, সেটা আবার অনেক সময় অনেকে খেতে পারে না, ইভেন আমারও কষ্ট হয়। আর আমার হাজবেন্ড যেহেতু শুকনো মরিচের রান্না খেতে পারেন না, তার সব রান্নাই আমাকে কাঁচা মরিচ দিয়ে করতে হয় শুকনো মরিচের বদলে। এখন আপনারা যদি কেউ রেসিপিটা খেতে চান, তাহলে কাঁচা মরিচের জায়গায় শুকনো মরিচটা আপনারা ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে আমার কাঁচা মরিচের টেস্টের আমি তেমন কোনো ভিন্নতা পাই না, বেশ ভালোই লাগে। তো এরপর যখন মশলাটা কষানো হয়ে যাবে, আমি এর মধ্যে মাছ দিয়ে দিয়েছি। ট্যাংরা মাছ যেহেতু বলেছি একজনই খাবে আমার হাজব্যান্ড, তাই অল্প মাছ ব্যবহার করেছি। এবং মাছটা কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পর আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি বেশ খানিকটা, যেহেতু একটু ঝোল ঝোল করে রান্না করব তাই একটু ঝোলের পানি আমি বেশি দিয়েছি, যাতে একটু ঝোলটা বেশি রাখা যায়। যখন এভাবে পানির বলক উঠে যায় তখন আমি এর মধ্যে কেটে রাখা মিক্স সবজিগুলো দিয়ে দিয়েছি, যেগুলো আমি আগেই কেটে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। সবজিগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে সুন্দর করে ঢেকে দিয়েছি, কারণ এটা আমি ঢেকেই রান্না করব। তারপরে 5 থেকে 7 মিনিট পর যখন দেখবো যে ঝোলটা একটু টেনে টেনে এসেছে, তখন এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেবো। এটা অপশনাল, আমার ভালো লাগে বোধহয় আমি দিই, আপনারা না খেতে চাইলে না দিতে পারেন। তো যখন সরিষার তেলটা ভালো মতো তরকারির সাথে মিশে যাবে তখন আমি তরকারিটা চুলা বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো এবং যখন আমার হাজবেন্ড আসবে তখন গরম ভাতের সাথে এটা গরম গরম পরিবেশন করব। ট্যাংরা মাছ তার খুবই পছন্দ, তাই আমি তাকে মাঝে মাঝে এভাবে রান্না করে দিই।